সূরা তারেকের চতুর্থ আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। অর্থাৎ এমন কোনো প্রাণ নেই, ইন কুল্লু নাফসিন, নাই কোনো প্রাণ, লাম্মা আলাইহা হাফিজ, যার ওপর সংরক্ষক নাই, অর্থাৎ তাকে সংরক্ষণ করার মতো কেউ নাই। এমন কোনো প্রাণ নাই যার সংরক্ষণকারী নাই। আমরা তো এমনি বুঝছি যে রব্বুল আলামিন নিজেই তৈরি করেছেন, নিজেই সংরক্ষণ করছেন, কিন্তু আমরা এটাও জানি যে রব্বুল আলামিন কর্মচারীদের মতো তিনি আমাদের ধারণার বাইরে কত শত কত কোটি গুণ, কত তাদের চেহারা কেমন, পাওয়ার কত, কোনো ধারণার বাইরে রব্বুল আলামিন অসংখ্য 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 ফেরেশতা সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন বলছেন যে এমন কোনো প্রাণ নেই। তাহলে এমন কোনো প্রাণ, নাফস বলতে তো যে কোনো প্রাণ, তার মানে আমরাও হতে পারি, আবার দুনিয়াতে যত জীব আছে প্রত্যেকের পিছনেই রব্বুল আলামিন তাদের পরিচালনার জন্যে কি করে রেখেছেন? হাফেজ রেখেছেন। আমি হাফেজ শব্দটা এখন এজন্য বলছি, হাফেজের দুটো অর্থ, একটা হলো তত্ত্বাবধায়ক বা সংরক্ষক, আর একটা হলো পাহারাদার। হাফেজের কয়টা অর্থ? তত্ত্বাবধায়ক বা সংরক্ষক, আর একটা হলো কি? পাহারাদার। তত্ত্বাবধায়ক বা সংরক্ষক রেখেছেন আমাদের পরিচালনার জন্যে, আমাদের বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখার জন্যে, আমাদের যার যতটুকু আয়ু আছে সেটাকে টিকিয়ে রাখার জন্যে ফেরেশতারা আমাদের পিছনে আছে। শুধু আমাদের পিছনে নাই, রব্বুল আলামিন যত প্রাণ তৈরি করেছেন সকল প্রাণের পিছনে রব্বুল আলামিন তার পক্ষ থেকে কর্মচারী নিযুক্ত রেখেছেন। এটা হলো একটা অর্থ। আর একটা অর্থ হলো যে এখানে প্রত্যেকটা প্রাণ নাও বোঝাতে পারে, কারণ কোরআনটা এসেছে মূলত মানুষদেরকে সংবাদ দেওয়ার জন্য। এজন্য ধরে নিতে হবে প্রথমে যে এখানে প্রত্যেকটা মানুষের পিছনে পাহারাদার আছে। প্রত্যেকটা মানুষের পিছনে কি আছে? পাহারাদার আছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজুন লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
রব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেকের ওপরে পাহারাদার নিযুক্ত করে রেখেছি। তারা কারা? কিরামান কাতিবিন, সম্মানিত লেখকবৃন্দ। ইয়ালামুনা মা তাফআলুন, আমরা যা কিছু করি তারা কি সেটা জানে। অর্থাৎ আমরা যাই করি না কেন তারা সেটা শোনে, দেখে এবং সেটা কি করে রাখে? লিপিবদ্ধ করে রাখে। তাহলে রব্বুল আলামিন এখানে আসমানের কসম খেয়ে, নক্ষত্রপুঞ্জের কসম খেয়ে আমাদেরকে মূলত সাবধান করছেন, তোমরা মনে করো না যে তোমাদেরকে আমি ছেড়ে দিয়ে রেখেছি, আমি তোমাদেরকে পাহারাদারির মধ্যেই রেখেছি। তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, তবে যা ইচ্ছা তাই যদি করো তোমাদের ভবিষ্যৎটা কি আছে? অবশ্যই খারাপ আছে।